আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এই জন্য সকলে দিল থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ্য করে দরুদ সালাম আবারও জানাই আকায়ে নামদার তাজদারে মাদিনা দুলালে আমিন আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিলকদ মাস প্রায় শেষের পথে, সামনে আসতেছে জিলহজ। কুরবানি আমরা সকলেই জানি জিলহজ মাসের 10 তারিখে কুরবানি করতে হয়। তো দেখতে দেখতে সময় প্রায় শেষের পথে, আর মাত্র 14 থেকে 15 দিন হয়তো বাকি আছে। তো সামনে যে মাস আসতেছে জিলহজ মাস, এই জিলহজ মাস সম্পর্কে যা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক তৌফিক দান করলে এর উপরেই জিলহজ মাসের গুরুত্ব সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে গত জুমায় যে আলোচনা করা হয়েছিল কুরবানীর ইতিহাস, কুরবানি কোথা থেকে আসলো, আমাদের সকলের জানা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল কাবিলের সেই ঘটনা, যেখানে নারী সংক্রান্ত ঘটনা, বিবাহ নিয়ে ঘটনা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে উভয়ের কুরবানি করলেন। যার কুরবানি কবুল হয়েছে তার জন্যই সিদ্ধান্ত ফয়সালা হয়েছে। তো সেখানে কুরবানি কবুল হয়েছিল কার আর হয়নি কার? যে আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর উদ্দেশ্যেই কুরবানি করেছিল তার কুরবানিটাই কবুল হয়েছিল। আর যে দুনিয়ার স্বার্থে দুনিয়ার মোহে পড়ে কুরবানি করেছিল তার কুরবানিটা কবুল হয় নাই। এখানে আমাদের কুরবানির শিক্ষণীয় বিষয়। তো কুরবানি কবুল হয়েছে যার, সে ছিল খোদা ভীরু, তাকওয়া অবলম্বনকারী। আর কুরবানি কবুল হয়নি যার, সে ছিল দুনিয়ার স্বার্থ দুনিয়ার মোহে পড়ে তার ভিতরে আল্লাহর কোনো ভয় ছিল না, খোদার কোনো ভয় ছিল না, যার কারণে তার কুরবানিটা কবুল হয় নাই। এবার কুরবানি কবুল তো হয় নাই, কিন্তু তার যে স্বার্থ ছিল, স্বার্থ তো হাসিল করতে হবে। স্বার্থ হাসিল করার জন্য সে সিদ্ধান্ত নিল যে আমার ভাই হাবিলকে হত্যা করতে হবে। যদি হাবিলকে আমি হত্যা করতে পারি তাহলে কেল্লা ফতে, আমার বাধা দেওয়ার মতো আর দ্বিতীয় কেউ থাকবে না। আমার যে স্বার্থ, স্বার্থ হাসিলে আমার সহজ হয়ে যাবে স্বার্থ হাসিল করতে, আর কোনো বাধা সামনে থাকবে না। তখন সে ইচ্ছা করলো তার ভাই হাবিলকে হত্যা করবে। বলল, আমি তোমাকে হত্যা করে ফেলবো। হাবিল বলল, ভাই তুমি যদি আমাকে হত্যা করতে পারো। হাবিল কি পরিমাণের নম্র ভদ্র, কি পরিমাণের ক্ষুধাভীরু আর তাকওয়া অধিকারী ছিলেন। সে বলতেছে, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক। বড় ভাই কাবিল, তুমি যদি আমাকে হত্যা করো, আমাকে মারার জন্য যদি তোমার হাতকে সামনে বাড়ায় দাও, শুনে রাখো, আমি কিন্তু আমার হাতকে তোমাকে মারার জন্য সামনে বাড়াবো না। অর্থাৎ তুমি আমাকে মারতে পারো, আমি কিন্তু তোমাকে মারবো না, তোমাকে আমি হত্যা করতে পারবো না, তুমি যা করার করতে পারো। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, জেনে রাখো নিশ্চয় আমি কিন্তু আমার রব, পুরা জাহানের প্রতিপালক রব্বুল আলামিনকে কিন্তু আমি ভয় পাই। সে পরিষ্কার জানিয়ে দিল, আমি পুরা জাহানের যিনি প্রতিপালক, যিনি রব, যিনি আমার সৃষ্টিকর্তা, যিনি আমার পালনকর্তা, আমি তিনাকে ভয় পাই। সুতরাং তুমি আমাকে হত্যা করতে পারো, আমি কিন্তু তোমাকে হত্যা করব না। আমি একমাত্র আমার রবকে ভয় পাই। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন। এরপরে হাবিল বলতেছে, নিশ্চয় আমি ধারণা করি তুমি তোমার এই পাপের বোঝা, তুমি যে আমাকে হত্যা করবে, এই পাপের বোঝা তো তুমি বহন করবেই, সাথে আমার যে পাপ আছে সেই পাপের বোঝাও তোমাকে বহন করতে হবে। আমাকে হত্যা করার যে অন্যায়, যে অপরাধ তুমি করবে, এই পাপের বোঝা তোমাকে বহন করতে হবে, সাথে আমার যে অন্যায় অপরাধ যেগুলো আছে, আমি যে গুনাহগুলি করেছি, আমার পাপের বোঝাও তোমাকে বহন করতে হবে।
ফাতাকুনা মিন আসহাবিন নার, অতঃপর তুমি এই পাপের বোঝা বহন করে তুমি জাহান্নামীদের অধিকারী হয়ে যাবে, জাহান্নামীদের অধিবাসী হয়ে যাবে। এরপরে বললেন ওয়াযালিকা জাযাউজ জালিমিন, আর যারা জালিম হয়ে থাকে, যারা জালিম হয়ে থাকে তাদের প্রতিদানটা এমনই হয়। যারা জালিম হয় তাদের প্রতিদান এরকমই হয়। এজন্য কিতাবের মধ্যে আসছে, সর্বপ্রথম যেই হত্যার অপরাধ সংগঠিত হয়েছে এইটা কাবিলের মাধ্যমেই হয়েছে পৃথিবীর শুরু লগ্নে। সুতরাং এই পৃথিবী কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত যত হত্যা নামক যত অপরাধ হবে, হত্যা নামক যত জুলুম হবে, অপরাধ হবে, এই প্রত্যেকটি অপরাধের একটি অংশ ওই কাবিলের অ্যাকাউন্টে জমা হতে থাকবে। প্রত্যেকটি হত্যার একটা করে যে পাপের অংশ কাবিলের আমল নামায় জমা হতে থাকবে। এজন্য কোন প্রকারের গুনাহের কাজ আমার দ্বারা সংগঠিত হোক, এটা যেন না হয়। আমার দ্বারা গুনাহের কাজ সংগঠিত হলো আর সেই কাজ যদি পরবর্তীতে যদি কেউ করে থাকে, আমার দেখা দেখি পরবর্তীতে যদি কোনো উম্মত, কোন আল্লাহর বান্দা যদি সেই কাজ গুনাহের কাজ করে থাকে, আমার আমলনামায় কিয়ামত পর্যন্ত সেই গুনাহের অংশ আমার আমলনামায় জমা হইতে থাকবে। এই জন্য কুরবানির মূল শিক্ষাই হলো গুনাহ থেকে বিরত থাকা, আল্লাহকে ভয় করা, খোদা ভীরু, অন্তরে আল্লাহর ভয় পয়দা করা, এটাই কুরবানির মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। আমার দ্বারা কেন গুনাহের কাজ হবে, গুনাহের কাজ কেন আমার দ্বারা হবে? হযরতে আমরা যে কুরবানিটা করে থাকি এর ইতিহাস কোথা থেকে? কুরবানি এই জিনিসটা কি, এটা তো আমরা একে অন্যের কাছে জিজ্ঞেস করি না। ভাই কুরবানি আসলে এটা কি? আমরা জানি কুরবানি মানে পশু জবাই করা, এর নামই কুরবানি না, এর নামই কুরবানি নয়। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে জিজ্ঞেস করেছিলেন, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, এই কুরবানি এটা কি? আমরা তো প্রশ্ন করি না কুরবানি কি, কি এটা? সাহাবায়ে কেরাম তো জানেন কুরবানি পশু জবাই করতেছে, তারপরে প্রশ্ন করলেন। আল্লাহর হাবিব তো উত্তর দিতে পারতেন পশু জবাই করা, এটার নামই কুরবানি। আল্লাহ রসুল তা বলেন নাই। আল্লাহ রসুল বলছেন সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কুরবানি এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ।
এবার জানতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শটা কি। আমরা যে কুরবানি করে থাকি, এই কুরবানি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ। ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শটা কি? পশু জবাই করা এটাই আদর্শ? না, পশু জবাই করা এটাই আদর্শ নয়। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার প্রিয় সন্তান ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে সেই মিনার প্রান্তরে পৌঁছলেন এবং সেখানে তার সন্তানকে কুরবানি করার জন্য পুরা প্রস্তুতি নিয়েছেন, সন্তানকে উপর করে শোয়াইছেন, গলায় ছুরি চালাইছেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফালাম্মা ওয়া আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা প্রস্তুতি নিয়েছেন, কোনো কমতি নাই। সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়েছেন, ওয়া নাদাইনা আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। বন্ধু ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ, তুমি তোমার যে স্বপ্ন ছিল এই স্বপ্নকে বাস্তবায়ন করেছ। অথচ স্বপ্ন ছিল সন্তানকে কুরবানি করা, সন্তান কুরবানি হয় নাই। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কদ সাদ্দাকতার রুইয়া, ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ, তুমি তোমার পরীক্ষায় সাকসেস পাস করেছ। এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফালাম্মা ওয়া আসলামা, পিতা পুত্র উভয়ে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দিয়েছেন। কুরবানির মূল শিক্ষা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কুরবানি করেছেন, কুরবানি সন্তান কিন্তু কুরবানি হয় নাই, কুরবানি হয়েছে পশু, কিন্তু আল্লাহ চাইছিল তোমার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানকে। এখানে সন্তান কুরবানি না হওয়ার পরেও আল্লাহ বললেন যে ইব্রাহিম, তোমার স্বপ্নকে তুমি বাস্তবায়ন করেছ। এখানে মূল আমাদের যে শিক্ষণীয় বিষয় সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মন থেকে আল্লাহর হুকুমের সামনে নিজের মাথাকে নত করে দিয়েছেন, পুরাপুরি প্রস্তুতি নিয়েছেন, এটাই আল্লাহ চেয়েছেন। অর্থাৎ মনকে কুরবানি করে দিয়েছেন, মনের কুরবানি এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়েছেন। বাস্তব কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন চান নাই, মনকে কুরবানি করতে হবে। সুতরাং আমরা যে কুরবানি করে থাকি, এই কুরবানির মূল যে লক্ষ্য আর উদ্দেশ্য সেটা আমাদের পশু কুরবানির সঙ্গে আমাদের মনকে কুরবানি করতে হবে।
এইটাই আল্লাহ চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কুরবানির ওই পশুর গোশত, ওই পশুর রক্ত, ওই পশুর চামড়া কোনো কিছুই আল্লাহ চান না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি তোমাদের কুরবানির এই পশুর গোশত, মাংস, রক্ত, চামড়া কোনো কিছুই চাই না। আমি চাই কেবলমাত্র তোমাদের তাকওয়াটাকে, তোমাদের মনকে, তোমরা কোন উদ্দেশ্যে কুরবানি করতেছো এইটাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চাই, এটাই আমার উদ্দেশ্য। তাহলে আমরা যে কুরবানিগুলো করে থাকি, এই কুরবানির মধ্যে আমাদের মনটাকে আমাদের সর্বপ্রথম প্রস্তুত করতে হবে, মনকে সর্বপ্রথম কুরবানি করতে হবে। আর কুরবানির মধ্যে আমাদের অনেক ভুল ভ্রান্তি অনেক কিছু হয়ে থাকে। এই মাসআলা সম্পর্কে আমাদের আগামীতে আলোচনা করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন। এরপরে আমাদের আসছে সামনে যে জিলহজ মাস, এই জিলহজ মাস এটা একটা গুরুত্বপূর্ণ সময়। জিলহজ মাসের প্রথম যে 10 দিন, এই 10 দিন একটা খুব গুরুত্বপূর্ণ সময়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 10 দিনের ব্যাপারে কোরআনের মধ্যে কসম করে বলছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন সূরা ফজরের মধ্যে, ফজরের কসম, ওয়া লায়ালিন আশর, 10টি রাতের কসম। এই 10টি রাত বলতে জিলহজের প্রথম 10 দিন বোঝানো হয়েছে, আর জোর বলতে দশম রাত, দশম দিনকে বোঝানো হয়েছে, বেজুর বলতে নবম দিনকে বোঝানো হয়েছে। এই দিনগুলো এত গুরুত্বপূর্ণ দিন যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং কসম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো জিনিসের কসম করে থাকেন তখন বুঝতে হবে ওই জিনিসটা অনেক দামি, অনেক মূল্যবান। এই দামি আর মূল্যবান বোঝানোর জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জিনিসের নামে কসম করে থাকেন। তো কি রকম দামি আর মূল্যবান, হাদিসের মধ্যে আসছে, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বা ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশরাতি ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাল্লাম থেকে বর্ণিত, যায়েদ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কাছে অন্য কোন দিনের ইবাদত এত বেশি পছন্দনীয় নয় যত বেশি পছন্দনীয় জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত। এত পছন্দনীয় অন্য কোনো ইবাদত নয় যেই পরিমাণের পছন্দনীয় জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি এর সমতুল্য হতে পারে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, আল্লাহর রাস্তায় জিহাদ করাও এর সমপরিমাণ সওয়াব হতে পারে না। তবে ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় জান মাল উভয়টা নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদে অংশগ্রহণ করে এবং কোনো একটি নিয়ে আর ফিরে না আসে, তার ব্যাপারটি ভিন্ন। অর্থাৎ যে জিহাদ করতে গিয়ে শহীদ হয়ে গেছে তার ব্যাপারটি ভিন্ন। অন্য হাদিসে আসছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة يعدل صيام كل يوم منها بصيام سنة وقيام كل ليلة منها بقيام ليلة القدر। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর কাছে অন্য কোন দিনের ইবাদত এত বেশি পছন্দনীয় নয় যত বেশি পছন্দনীয় জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত। এই 10 দিনের কোন একটি দিন যদি কোনো ব্যক্তি ইবাদত করে তাহলে তার বিনিময়ে এক বৎসর রোজা রাখার সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। এই 10টি রাত্রের কোন একটি রাত্রি যদি ইবাদত করে, শবে কদরের রাত্রে ইবাদত করলে যেই পরিমাণের সওয়াব হবে সেই পরিমাণের সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। তাহলে এই 10টি দিন 10টি রাত কি পরিমাণের গুরুত্বপূর্ণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পরিষ্কার বোঝা যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই পরিমাণের গুরুত্বপূর্ণ আর কোনো ইবাদত নাই, এই কথা হাদিসের মধ্যে আসছে। সুতরাং সামনে যে জিলহজ মাসের চাঁদ উঠবে, আমরা সেখান থেকে শুরু করে 10 জিলহজ পর্যন্ত, অর্থাৎ কুরবানির দিনের আগ পর্যন্ত আমরা এই মূল্যবান সময়টাকে গনিমত মনে করে এই সময়টা আমরা ইবাদতের মধ্যে কাটানোর চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকল বলেন আল্লাহুম্মা আমিন।